ঘরছাড়া বিজেপি কর্মীদের সঙ্গে নিয়ে রাজভবনে রাজ্যপালের সঙ্গে দেখা করতে গেলে শুভেন্দু অধিকারীর কনভয় আটকায় পুলিশ। পুলিশে পুলিশে ছয়লাপ এলাকা, কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে rajbhavan চত্বর।
আমার মনে হয় 77 সালে এমার্জেন্সির সময়ও এই জিনিস হয়নি। আমি বিরোধী দলনেতা, আমাকে 1 ঘন্টা এখানে আটকে রাখা হয়েছে। আমার সিকিউরিটিকে, পিএসওকে কলকাতা পুলিশের লোকেরা বলল অপেক্ষা করুন, জেনে আসছি, আর জেনে আসেনি। আর আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো ভাঙচুর, মারপিটের রাজনীতি করি না। আমি বেড়া নিচে হাত লাগাইনি। আমি এখানে 1 ঘন্টা ওয়েট করেছি in presence of every media. Governor সাহেবের ওএসডি এবং তার এডিসিকে মেসেজ করেছি। গভর্নর সাহেবের পক্ষ থেকে বলা হয়েছে রাজভবনের কাস্টোডিয়ান তারা। রাজভবনের বাইরের রাস্তা যেহেতু পুলিশের দায়িত্বে, তারা যে কাজ করেছেন অন্যায় করেছেন এবং গভর্নর সাহেব তার অফিসকে দিয়ে তিনি তার ওএসডি আমাকে যেটুকু জানিয়েছেন, তিনি মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব।
এদিকে শুভেন্দু অধিকারীর পর রাজ্যপালের সঙ্গে দেখা করতে এলে ডায়মন্ড হারবারের bjp প্রার্থী abhijitdas ওরফে ববিকেও আটকায় পুলিশ। তারপরেই রাজভবনের সামনে রাস্তায় বসে পড়েন তিনি।
পিসি ভাই পরে সংস্কৃতি চলবে না, ঠিক আছে? আর ওই অশিক্ষিত একটা ছেলে যে ক্লাস 8-এ সব সাবজেক্টে ফেল করে নবনানন্দ থেকে যাকে টিসি দেওয়া হয়েছিল, দিল্লিতে একটা এইচএস পাস করে পিসি ডক্টরেটের মতো একটা ফেক এমবি নিয়ে ঘোরে, হ্যাঁ, ও যে চালাবে আর ওর পিসি চালাবে, এসব চলবে না। আমরা ও যদি অশিক্ষিত মাস্তান হয়, আমরা শিক্ষিত মাস্তান আছি। এই রাজ্যে আমাদের থাকার অধিকার আছে, আমাদের ডেমোক্রেটিক রাইটস আছে। আমরা রাজ্যপালের সঙ্গে শান্তিপূর্ণভাবে দেখা করবো ওখানে।
উল্লেখ্য, ঘরছাড়া এই bjp কর্মীরা ভোটের পর থেকেই আশ্রয় নিয়েছেন মাহেশ্বরী ভবনে। জেলায় জেলায় হিংসার অভিযোগ, ঘরে ফিরতে পারছেন না তারা। রাজ্যপাল আক্রান্ত bjp কর্মীদের সঙ্গে দেখা করতে রাজি হয়েছেন, সোশ্যাল মিডিয়ায় এমনটাই পোস্ট করে জানিয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কিন্তু তারপর রাজভবনে রাজ্যপালের সঙ্গে দেখা করতে গেলে তার কনভয় আটকায় পুলিশ। কলকাতা থেকে সঞ্জয় রায়চৌধুরীর রিপোর্ট, onkarbangla.